দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাটের সেরা সেরা মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। তো আমরা শুরুতে একটা দেখছিলাম বেশ আকর্ষণীয় জাতের ষাঁড় গরু, আর গরুটা কিন্তু দাম চলছে। আব্দুর রাজ্জাক ভাই দাম বলছিলেন, বলা যাবে?
দাম যে ভাই বাজার অনেক বেশি, বাড়ি যাবে না, বর্ডারে গরু আসছে না, এই কারণে এদিকে 200 দাম চা, 200
অনেক বেশি বাড়ে গেল। হ্যাঁ, এটা দাম কত কত বলছেন বলেন তো? চাই বললেন কত?
60 70 কেজি তাও দেয় না।
70 বলছেন, তাও দেয় না। আচ্ছা দেখে দেখি, 1,70,000 বলছেন, তাও দেয় না। 200 দাম চাইছি। এ ভাইয়া বেচা বেচি দাম কত? 200-র উপরে। 200-র উপরে। দাম কি বাড়াই দিলেন না বাড়ে গেল?
দাম বাড়ি গেল।
বাড়ে গেল, কেউ তো আর বাড়াতে পারে না। আচ্ছা এই ধরনের গরু কত টাকা বাড়ছে?
দুলাভাই আসছে, উনি নেবে।
আপনার দুলা ভাই?
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারা তো মানে কাটার সাথে রিলেটেড। আমাদের বলেন তো এখন গরু কত দাম বাড়ছে মনে?
ওরা এখন বাড়িতে 3-4 হাজার টাকা।
3-4।
হ্যাঁ
আজকে কত টাকা মন ধরে কিনছেন?
32
650 করে তো বেচাইছে।
27 পর্যন্ত, 27 28 পড়ে।
27 পড়ে যাবে, 27 নাকি পড়ে যাবে ওনারা বলতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা সবসময় অবশ্যই জেনুইন তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি।
বাড়তে পারে।
আর এটা লাস্ট কত হলে ছাড়া যাবে? 200-র আশেপাশে। আচ্ছা এই যে এখানে একটা দেখছি একেবারে বিগ সাইজের, এই যে দেখছেন। ভাইয়া কি অবস্থা ভাই? টাইগার ভাইয়ের আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার ভাই?
আসতে বল নাই ভাই, ওই পাটি টাটি তো কম।
পাটি কম, আবার দাম নাকি একটু বাড়ছে?
হ্যাঁ বাড়ছে ভাই,
বাড়ছে। আচ্ছা এখন আপনার তো গোস্ত চাহিদা বেশি, আপনার তো গোস্ত কেনাকাটার সাথে আছেন, কত খুব বিক্রি?
চাহিদা বেশি, গোস্ত খুব বিক্রি হয় এখন,
বাহ, তাহলে তো ব্যবসা ভালো চলছে এখন।
খুব রানিং খুব।
তো এটা কত দাম চেয়েছিলেন? 2,40,000। এখন পর্যন্ত কত বলছে?
205 বলছে ভাই,
205। আর বেচাবেচি চিন্তা ভাবনা
25 হলে ছাড়ে দেবো।
25 হলে ছাড়ে দিবেন। আচ্ছা আমাদের বলেন তো গোস্তের গরুটা কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
বর্তমান ভাই 26-25।
25-26 চলে যাচ্ছে। আচ্ছা সেটটা সহ না ওটা বাদ দিয়ে?
ওটা বাদ দিয়ে, ওটা বাদ দিয়ে 26।
ওটা বাদ দিয়ে, ওটা বাদ দিয়ে 26, বাকিটা কেনার উপর। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছেন যে এটাই কিন্তু জেনুইন তথ্য যে 26,000 টাকা মন ধরে, ওরে বাবারে, বর্তমানে কেনা বেচা চলছে। কারণ কেউ যদি বেশি টাকা মন ধরে কিনে ফেলায় তাহলে তো তার নিজের ব্যর্থতা। আমরা বেছে বেছে কিছু বিগ বিগ সাইজের গরুগুলো দেখাবো। আস গরুটা মাশাল্লাহ, এটা কত চাইছিলেন ভাই? 210। এগুলো তো দাঁতের না? দুই দাঁত। কত কি বলছে? 175। আর কেমন চিন্তা ভাবনা বেচাবেচির? 95 হলে ছাড়বেন। 1,95,000 হলে বিক্রি করবে। 175 দাম বলছে। আমাদের আনুমানিক একটা আইডিয়া দেন তো, গোস্ত কতটুকু আসবে? 8.5 মন। দেন তো, ঘুরাই দেন তো। হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও। আর এটা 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 কত কি চাওয়া?
85 দাম, 185। ভাই বলাইছো
1,85,000।
ভাই 185 তো 80 তো।
না সামনে মানুষ কত যাও যাবে
হ্যাঁ জমো কইছেন না আমার মাইজান ভাই
কেন মানিবা তোমার আমরা
180। আবিরুল ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে আছে 40 করেছি ভাই।
কত বলা হল, বলা যাবে? 40।
কয়েন দাম কই দেবে?
বাজার কেমন জেনুইন তথ্য দেন তো, মানে কত টাকা ডিফারেন্স হয়ে গেছে?
এত গরু আর দাম চাইবে না, 1 লাখ টাকা দিলে 1.5 লাখ টাকা যায়।
গরুর দাম চাইবে 1 লাখের গরু 1.5 লাখ চাচ্ছে,
আছে আর চাইলে কাক বাধা দিবে।
হ্যাঁ তোমরা চান না তো।
চাইলে তো আর হবে না।
আমরা কি করে চাইবে?
হ্যাঁ দাম কত তো?
আমরা হাতে হাতে না করে নিল 25-23 হাজার টাকা করে নিল, 32,000 টাকা দাম যায় না, একজন হাজার 26 করে দিয়ে দিল।
আচ্ছা ক টাকা পরে দেন। দাম কো, দাম কো। আচ্ছা 70 তো যা যা।
70।
2,000 বাড়া দিল, যাও দিবেন?
হ্যাঁ তা ওমর কোয়া আবার 22 দিবে, পাই যাবে 42।
আচ্ছা 5,000 দিবেন?
নাই ভাই
দিবেন?
1 2 3 4 5।
ভাই পার করে দাও তো ভাই। আচ্ছা রে কি ভাই বলছি কিনা বেচার হয়ে যাও কত?
হ্যাঁ দেন। 5 বলতে 5,
5,000 যা।
এ কাঁটা আর তো গোটা ডাক দিলে এরা পালাবে।
কইলে
5 বলতে কত? 45।
এ কাঁটা হাজার দিলে ওরা এরা পালাবে ভাই।
না দিদি দেন তোমার জন্য এলে মানুষ কে কইছে নাই
আর উনি 60,000 উপরে চাচ্ছে।
নাই নাই নাই
কইছে ওইলা ভরম দেখে লাভ নাই।
হবে না ভাই, হবে না।
বুঝা তোমার দাম দিদি, দামটা খারাপ দিলে কেমন ওজন আছে গোটা?
নাই নাই এতে আলাপ কতটা ওজন আছে দেখো।
45 আর 60-এর উপরে।
এলে মাস্টার তোমরা, এলে মাস্টার তোমরা ভাই।
না, গোটার মুখখানে বড়।
যা আছে ওটা হাজির আছে, ওটা দেখি
এ স্যার আছে। এখানে একটা দেখা দেখি চলছে।
ভাই কি খবর কইছেন?
দাম কইছি ভাই ৫,০০০ দাম জি, ১০৫ কেজি ভাই।
কত কইছেন ভাই? 105। আর উনি কত চাচ্ছে?
উনি চাচ্ছে ২৫।
25। এ হে হে, মারেন না মারেন না। 105 আর 125। ওই যে ওই পাকড়াটা কিন্তু দাম চলছে এইটা। ভালো আছেন? হ্যাঁ। হলো না, হলো না।
না ভাই না,
লাস্ট কত চাইলো?
২৫-এ চা আছে, কত ১৫ হবে না।
25-এ। 15 হবে না, তাহলে তো হচ্ছে না। এটা কি অবস্থা? কয় দাঁতের ভাই? দাম কেমন কি?
দাম চাইলে 160 ভাই,
160,
বেচা কিনা 45 ভাই।
45। এই দেখেন, এই দেখেন, দেখেন মারবে।
মানুষ চাই 150 200 60 70, তোমার 45 চলে। হ্যাঁ চাইলাম ভাই, আমি বাজারে খারাপ। হ্যাঁ বাজারে খারাপ। টাকা দেবো 10,000, 1,10,000।
10 বলতে কয় লাখ 10? 1 লাখ 10। বাহ বাহ।
দেবেন? আর বেশি পারবে না ভাই। আপনি দিবেন নাকি হেবা কোন?
আর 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 একটু বাড়ান, আর একটু বাড়ান,
হ্যাঁ আরো 2,000 নেন।
আর একটু বাড়তে থাকেন এভাবে নাকি?
আও বাচ্চা বাচ্চা 1,45,000 দিবেন।
আর এভাবে 10 বার বাড়লে হবে
তাহলে দেখি একটু মনে 45 নেবে।
না? এভাবে 10 বার বাড়লে হবে।
ও 10 বার বেলা না 20,000 মেলা হচ্ছে, 30-32 হাজার।
কোথা থেকে আসছিলেন?
বগুড়া।
কেমন বাজার?
বাজার বেশি ভাই, পোষায়।
কাটাই কিনছেন না পোষার? পোষার জন্য বিক্রি করবেন না পুষবেন?
হ্যাঁ বিক্রি বিক্রি।
বিক্রির জন্য। তাহলে বাজার বাড়ে গেছে।
হ্যাঁ বাজার বেশি।
কত টাকা আনুমানিক?
গরুর মধ্যে 7-5 করে বাড়ছে।
5-7। আচ্ছা, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।